Welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, আর আমিও ভালোই আছি। আর আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আজকে ছাদটা দেখাবো আপনাদেরকে, ছাদে আমার কী কী গাছ আছে তো দেখাবো। এই যে গাছ, এই যে ছাদে সব গাছ, আপনাদেরকে দেখাবো কী কী গাছ আছে। তো চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন, এ একটা গাছ আছে, এটা পুঁইশাক গাছ। এই যে পুঁইশাক গাছ আবার ফুল ফুটেছে। এটা হচ্ছে করলা গাছ। আর এখানে মুরগি আছে, মুরগি বাঁধা আছে ওইখানে। এই যে এই যে কত সুন্দর ফুল ফুটেছে এই গাছটায়। এই গাছটা আবার কলমি শাকের মতো লতানো গাছ, কত বড় হয়ে গেছে। এই যে একটা গাছ আছে, এটা আমার উনান। উনানে আগে রান্না করতাম, এখন আর করি না। আর এই লেবু গাছে অনেক লেবু হয়েছে, দেখুন প্রচুর লেবু হয়েছে। এই দেখুন কত লেবু হয়েছে, শুধু দেখুন। এই দেখুন। আর আমাদের বাড়ির পাশেই হাই রোড, সেই জন্য গাড়ির অনেক শব্দ উঠছে। এই দেখুন কত লেবু। আর এই যে গাড়ি আসছে, এই দেখুন বাড়ির পাশেই হাই রোড, এত গাড়ির শব্দ, প্রচুর বিরক্ত লাগে। আর এই দেখুন এখানে কেমন ছোট ছোট সিম ফুটেছে, সিম। এখানে টিন পড়া আছে, টিনের কাজ হয়েছিল। এই যে এইদিকে ওই দূরে একটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে শপিং মল। ওই হলুদ কালারের ওই বিল্ডিংটা, ওইটা হচ্ছে শপিং মল। আর এটা পুরনো সিনেমা হল। আমাদের ছাদের চারপাশটা কেমন লাগলো আপনারা বলবেন দেখে।
এই দেখুন বন্ধুরা, অনেক পায়রা বসেছিল, উড়ে চলে গেল পায়রাগুলো। দেখুন এখানে প্রচুর পায়রা বসেছিল, উড়ে চলে গেল। আর আমাদের বাড়ির এই যে ওই দিকটা ওই রাস্তার মতো দেখা যাচ্ছে, ওইখানে নদী আছে, নদীটা বাড়ির সামনেই আছে একদম। এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছি নিচে, নিচে চলে যাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমাদের আজকে বাজার করে আনলো এই একটু আগে। গাজর এনেছে, টমেটো এনেছে, শসা এনেছে আর আলু এনেছে। বাজারগুলো আজকে করে আনলো। দেখি কি রান্না করা যায়। এ দেখুন বন্ধুরা, অনলাইন থেকে কি এসেছে, এটা আমি আনবক্সিং করব। এই দেখুন, এই মাত্র এলো অনলাইন থেকে। যা প্যাকিং করা আছে, বাপ রে বাপ। ঠিক আছে, এই তো হয়ে হয়ে গেছে। দেখি এর মধ্যে কি আছে। বাবা, যা প্যাকিং করা আছে। এই দেখুন, এটা হচ্ছে ব্যানানা ফেসিয়াল, আমার পার্লারের জন্যে এটা আমি নিয়েছি। এই দেখুন, কত সুন্দর ব্যানানা ফেসিয়াল, ফেসিয়াল কিট এটা, সেলুন অফ বিউটি পার্লার। তো এই দেখুন বন্ধুরা, এই ফেসিয়ালটা যদি ভালো লেগে থাকে, কেউ যদি এইখানে আশপাশের মধ্যে দেখে থাকো তাহলে ফেসিয়াল করতে আসবে পার্লারে। এই দেখুন কটা কিট আছে দেখি, কটা স্টেপ আছে দেখে নিই। Four step. অন্য আমার ফেসিয়ালগুলো ছিল সেভেন স্টেপ, এইটা ফোর স্টেপ। এই যে হুম ব্যানানার মতন পুরো সেন্ট উঠছে, ব্যানানার সেন্ট যেরকম সেরকম সেন্ট উঠছে একদম। দেখি এটা থ্রি, এটা এটা হচ্ছে ক্রিমটা, আর এটা হচ্ছে ক্লিনজিং মিল্ক এটা, আর এটা হচ্ছে ব্যানানা মাস্ক ফোর স্টেপ এটা, আর এটা হচ্ছে ব্যানানা স্ক্রাব এটা। তাহলে আমার ফেসিয়ালটা কেমন হয়েছে আপনারা একটু বলবেন কমেন্টে। এইটা আবার কি, এটা মনে হচ্ছে বিলটা এখন রেখে দিই। এই যে আমাদের গেট, আর আমার বাড়ির পাশে আখরস বিক্রি করতে আসছে, আমরা এখন আখরস খেতে যাচ্ছি।
কেরোসিনে চালাই এই কারণে।
আখরস খেতে যাই, গরম পড়ে গেছে তো এখন আখরস খাওয়া খুব ভালো। চলো।
এই যে আনারসটা এখানে নিয়ে চলে আসছি, এবারে খেয়ে নিই আমরা আনারসটা। আমাদের দোকানের মাল এসেছে। আমাদের ঘড়ির দোকান, যদি কারোর ঘড়ি পছন্দ হয় বলবেন। এই দেখুন, খুব সুন্দর সুন্দর টাইটান কোম্পানির ঘড়ি আছে। এই দেখুন বন্ধুরা, এটা আমার পার্লার। এই যে আমি এখন পার্লারে বসবো। এখন বাজে বিকাল পাঁচটা। এখানে এখন আমি বসবো এবারে। শোয়েব এই টিউশনি থেকে আসলো, এসে খেয়ে দিয়ে আবার এক্ষুনি পড়তে বসবে। আর কাইফ কী করছো?
ছবি আঁকবো।
কাইফ এই যে ছবি আঁকবে দেখে দেখে।
আমার মনের কিছু আর আসছে না, সেই জন্যে।
কালকে রবিবার আছে, কালকে কি করবে তাহলে বলো?
কালকে আবার ছবি আঁকতে যাবো তো, সেই জন্য প্র্যাকটিস করছি।
ও, কালকে তো সকালে আবার ছবি আঁকা আছে তোমাদের।
হ্যাঁ, সেই জন্য।
কিন্তু ভুলেই গেছি।
এক মিনিট দাঁড়াও, আমি আসছি।
এই দেখুন বন্ধুরা, কাইব এখন ছবি এঁকেছে আর বলছে আমি কেমন ছবি এঁকেছি সবাইকে দেখাও। এই যে এখনো আঁকছে ছবি। আপনারা কমেন্টে বলবেন কাইব কেমন ছবি এঁকেছে। কালকে কি স্যার এটাই প্র্যাকটিস করতে দিয়েছে?
হুম।
কালকে ছবি আঁকা আছে, কালকে প্র্যাকটি এইটা প্র্যাকটিস করতে দিয়েছে। তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। কাইব কিছু বলবে বলো, বলো বলো।
না, কিছু।
টাটা কর দাও,
টাটা।
খোদা হাফেজ।
Tata everybody.